ও হাই, কেমন আছো তোমরা আগে সেটা বলো। আমি তো বিন্দাস। হ্যাঁ ঠিকই ধরেছ, এখন আমি একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তার জন্য আমি হচ্ছি রেডি, সব কিছু আমার কমপ্লিট, জাস্ট একটু হেয়ার স্টাইলটা ঠিক করব ব্যাস। আচ্ছা, আমি না ভাবলাম যে বাইরে যাওয়ার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে যাই। দিন দিন আমি সেলফিশ হয়ে যাচ্ছি সত্যি। কেন জানো? কারণ আমি যেটা নিজে ব্যবহার করছি সেটা আমি তোমাদেরকে জানাতেই ভুলে যাচ্ছি। আরে বাবা, এরকম করলে হবে? কারণ তোমরা তো আমার বন্ধু, তোমাদের যদি আমি না জানাই তাহলে কি করে হবে? তাই ভাবলাম যে রেডি যখন হয়ে গেছে আর যখন আমার মাথাতে মানে চলে আসলো ব্যাপারটা, আর দেরি না করে আজকে বলেই দিই। হ্যাঁ, তোমরা সবাই জানো যে নিত্য নতুন লুকে বাইরে বেরোতে গেলে যেমন ড্রেস আপের ভালো প্রয়োজন, সেরকম কিন্তু হেয়ার স্টাইলেরও প্রয়োজন। আর এটা তো মানতেই হবে বস, মুখের সৌন্দর্য কিন্তু চুলেই আসে। আজকাল তো সবাই পার্লারে গিয়ে ক্যারাটিন ট্রিটমেন্টের মতো আরও অনেক কিছু চুলের জন্য ব্যবহার করছে। আর হ্যাঁ, এইটা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিং তো আমরা সবাই ফলো করে থাকি। তবে এর পাশাপাশি কিন্তু আমাদের চুল পড়ার সমস্যাটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। এর কারণ হচ্ছে ফর্মালডিহাইড, যা আমাদের চুলের ফলিকলকে আরও দুর্বল করে দেয় এবং উচ্চ তাপমাত্রা প্রাকৃতিক প্রোটিনের ক্ষতি করে, যা আমাদের স্ক্যাল্পটাকে একদমই শুকিয়ে দেয়। আর এরই ফলে হয় হচ্ছে চুল পড়ার সমস্যা। তবে আমি এটা বলবো না যে পার্লারে গিয়ে তোমরা আর ক্যারাটিন ট্রিটমেন্ট করিও না, আমি বলবো করাও, কিন্তু তারপরে তোমাদের চুলের প্রতি একটু বেশি করেই টেক কেয়ার করো। ক্যারাটিন করার পরে কিন্তু পার্লার থেকে বারণ করে দেয় তেল ব্যবহার না করার জন্য। তবে আমার যেটুকু জানা আছে, তিন থেকে চার দিন বারণ থাকে চুলে তেল দেওয়ার জন্য। তারপরে কিন্তু পার্লারে গিয়ে ক্যারাটিন ট্রিটমেন্টটা আবারও শ্যাম্পু করার পরে যখন সেট হয়ে যায়, তারপরে কিন্তু দু তিন সপ্তাহ পর থেকে একটা প্রাকৃতিক যে ন্যাচারাল হেয়ার অয়েলগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা যায়, যা কিন্তু তোমার চুলকে সঠিকভাবে প্রোটিন, ভিটামিন, খনিজ সরবরাহ করবে। তবে এর সলিউশন কিন্তু আমার কাছে আছে। আমি এতক্ষণ ধরে যার কথা বলছিলাম সে আর কেউ না, নিউডের এই প্রিমিয়াম ক্যারট সিডস হেয়ার অয়েলটা। এটা কিন্তু ফর্মালডিহাইড যুক্ত এবং চুলের ফলিকলকে শক্তিশালী করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে কিন্তু ক্যারট সিডসের নির্যাস আর ভিটামিন এ, ব্রাহ্মীর নির্যাস, আলমন্ড অয়েল, অলিভ অয়েল, যেগুলো আর কি আমাদের চেনা পরিচিত সেই ছোট্টবেলার থেকে। মানে ভাবতে পারছো এর মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু একদমই harmful, chemical free, pure natural ingredients দিয়ে কিন্তু এই অয়েলটা তৈরি। ক্যারট সিডস কিন্তু আমাদের চুলের পুষ্টি যোগায় আর ভিটামিন ই কিন্তু আমাদের চুলকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস কিন্তু চুলের ইউভি রেস এবং পলিউশন থেকে অনেকটাই বাঁচিয়ে দেয়। চুল পড়ার সমস্যা কমাতে হলে ডেলি এটাকে ইউজ করো, তাহলে দেখতে পাবে সেভেন্টি পার্সেন্ট তোমার চুল পড়ার যে সমস্যাটা ছিল সেটা কিন্তু এক চুটকিতেই গায়েব। তাহলে চুল পড়ার সমস্যাটাকে একদম দূরে সরিয়ে ক্যারাটিন ট্রিটমেন্ট নাও, তবে তারপরে একটু তোমাদের চুলের এক্সট্রা কেয়ার করো। নিজের এই সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য এক্ষুনি অর্ডার করো নিউডের এই প্রিমিয়াম ক্যারট সিডস হেয়ার অয়েলটা from W W W dot Everteen nude dot কমে। এছাড়াও কিন্তু এটা FLIPKART এবং AMAZON এ অ্যাভেলেবেল আছে। তাহলে চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিও। আর হ্যাঁ, হেয়ার অয়েলটা ব্যবহার করার পরে কে কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। চলো আজকের মতো টাটা।